তো আগামীকাল আপনারা PmKisan প্রকল্পের মাধ্যমে 18 নম্বর কিস্তির টাকা পেতে চলেছেন। কেন্দ্রীয় সরকারের PmKisan প্রকল্পের মাধ্যমে আপনাদের সুখবর, ইতিমধ্যেই কিন্তু যে আপনাদের টাকা সেটি ব্যাংক অ্যাকাউন্টে আসার লাস্ট পর্যায়ে প্রসেস কিছুদিন আগেই শেষ হয়ে গিয়েছে। তার আগে এবার 5 তারিখেই যে একটি বাটনের মাধ্যমে প্রেস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটার জন্য আমরা অপেক্ষা। আর মাত্র একটি দিন পর অর্থাৎ কালকেই কিন্তু রিলিজ করতে চলেছেন PmKisan প্রকল্পের পরবর্তী কিস্তি। যে টাকাটা আমরা পেতে চলেছি এটা হচ্ছে আগস্ট নভেম্বর মাসের কিস্তি, অর্থাৎ আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়ার কথা। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রকল্পের টাকা কিন্তু অক্টোবর মাসেই দিয়ে দিল। এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে বেশ আপডেটস আপনাদের অনেকেরই কিন্তু এটা জানাচ্ছিল, অর্থাৎ স্ট্যাটাস চেক করতে যাচ্ছিলেন তো আপনাদের স্ট্যাটাসে একটা পপ আপ মেসেজ শো করছিল এবং সেই পপ আপ মেসেজটা এখন কি হচ্ছে সেটাই আমরা আপনাকে চেক করে দেখাতে চলেছি এবং PmKisan এর লেটেস্ট ইনস্টলমেন্ট যেটা আমরা পেতে চলেছি তার কি আপডেটস রয়েছে বিস্তারিতভাবে আপনাদের জানাই। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে PmKisan এর এই আপডেটসটা শেয়ার করবে, শুধুমাত্র এই প্রকল্পে কি আপডেটস রয়েছে সে সংক্রান্ত। প্রথমেই আপনারা দেখতে পাবেন PmKisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তার জন্য সার্চ করবেন গুগলে এসে pmkisan.gov.in বা সিম্পলি PmKisan লিখলেও আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। এবং আপনারা জানেন ওয়েবসাইট ইন্টারফেস সেম এরকম PmKisan সম্মান নিধির, এবং নিচের দিকে স্ক্রল করলে আপনারা কিন্তু একটি অপশান পাবেন ফার্মার কর্নার। ফার্মার্স কর্নারে এখানে কিন্তু পঞ্চম নম্বর অপশান রয়েছে KYS বা নো your status. এই নো your status অপশানে ক্লিক করবেন, যেটা এর আগে বেনিফিশিয়ারি স্ট্যাটাস নামেও পরিচিত, বর্তমানে নামটা চেঞ্জ করা হয়েছে নো your status. Simply এখানে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি জুম ইন করে নেব, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার এটা কিন্তু আপনারা জানেন, আপনাদের কাছেই রয়েছে। যদি না থাকে রেজিস্ট্রেশন নাম্বার ফাইন্ড করার জন্য এই নো your registration নাম্বারে ক্লিক করে আপনাকে ফাইন্ড করতে হবে। এবার আমরা এখানে কিন্তু যে আপডেটসটা আপনারা লক্ষ্য করুন যে এখানে কিন্তু আমাদের রয়েছে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা আপনারা এখানে ফিল করে দেবেন, তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। চলুন এখান থেকে আমরা স্ট্যাটাস বের করে আপনাকে দেখাই। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাস কিন্তু ঠিক আগের মতোই নর্মালি হয়ে গেছে যেমনটা ছিল। 15/3/2022 সালের লাস্ট ইকেওয়াইসি ডেট এবং এখানে ল্যান্ড সেডিংটা এবং eKYC status, Aadhaar bank account seeding যাবতীয় কিছু ঠিক রয়েছে। নিচের দিকে স্ক্রল করলে আমরা লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস দেখতে পাবো, যেটা এর আগে কিন্তু আমাদের প্রবলেম দেখাচ্ছিল এবং সাথে সাথে কাল থেকেই এটা কিন্তু ঠিক হয়ে গেছে, যেটা আগের পর্যায়ে ছিল সেটা কিন্তু ফেরত এসেছে। এবার এফটিও প্রসেসটের জায়গায় আমাদের এস চলে এসেছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার সেটি কিন্তু আগেই হয়ে গেছিলো আপনারা জানেন, এবং পেমেন্ট প্রসেসড মানে ব্যাংকেও পাঠানো হয়ে গেছে, শুধু টাকা ক্রেডিটেড হতে বাকি রয়েছে আপনার অ্যাকাউন্টে। এটা কিন্তু শুধুমাত্র ব্যাংক পর্যায়ে আটকে রয়েছে। যখনই কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করবেন ঠিক তখনই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ক্লিয়ার বুঝতে পারছেন? আর মাত্র একটি দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু পুরো ভারতবর্ষের প্রায় 9.5 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে বা ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করাবেন কেন্দ্রীয় সরকার। এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু আপনারা যেটা পাচ্ছেন সেটা কিন্তু আগস্ট নভেম্বর মাসের কিস্তি এবং এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই 5 তারিখে আসতে চলেছে। ক্লিয়ার বুঝতে পারছেন? একটি দিনের অপেক্ষাতে আপনার স্ট্যাটাসটি চেক করে নেবেন। এখানে দেখবেন আপডেট আপনাদের চলে এসেছে, যেটা আগে প্রবলেম ছিল সেই প্রবলেম সলিউশন হয়ে গেছে। স্ট্যাটাস দেখাচ্ছিল না, যেটা প্রবলেম বললাম সেটা কিন্তু অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি। সাথে আমাদের আরেকটা অপশন অ্যাড হয়েছিল ইনএলিজিবিলিটি স্ট্যাটাস, সেটাও কিন্তু এখানে দেখুন কোনোভাবেই কিন্তু নেই। ইনএলিজিবিলিটি স্ট্যাটাসটাও আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবং ল্যান্ড সেডিং যাদের নেই তাদের কিন্তু ল্যান্ড সেডিং অনেকেরই হচ্ছে বর্তমানে। যেনারা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করেছেন তারা ল্যান্ড ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু মানে ব্লক অফিসেই যে যেনারা আধিকারিক রয়েছেন তারাই কিন্তু ল্যান্ডটা ঠিক করে দিয়েছেন অনেকেরই। তাই যেনাদের সমস্যা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণ সহায়তা করা হবে। আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে।